Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আমি সকাল সকাল উঠে সকালে নাস্তা খাওয়ার পর আমি ঘর পরিষ্কার করে নিচ্ছি। দেখা যায় কি, ঘর যতই পরিষ্কার করা হয় না কেন ততই অপরিষ্কার থেকে যায়। কারণ আমার মেয়ে স্কুল থেকে এসে ঘরে যাবতীয় জিনিস নিয়ে ঘাঁটাঘাঁটি করে আর ঘরকে নোংরাও করে দেয়। আমি আজকে রাজকীয় স্বাদে চিংড়ি মাছের মালাইকারি করব। তার জন্য এখানে কিছু বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। দেখো, চিংড়ি মাছগুলো বেশ বড়। আমাদের সবাই এই চিংড়ি মাছটা খেতে অনেক পছন্দ করে। সবাই পছন্দ করার কারণে এই চিংড়ি মাছটা আমি প্রায় রান্না করে থাকি। চিংড়ি মাছ কিন্তু অনেকেই কাটতে পারে না, আর আমি এখানে আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি চিংড়ি মাছ কিভাবে কাটতে হয়। আমি একটা সবজি কাটার কাঁচি নিয়েছি, নিয়ে চিংড়ি মাছের যে সুরগুলো আর পাগুলো ছিল এগুলোকে, ন্যাজগুলোকে সবগুলোকে আমি কেটে নিচ্ছি। তারপরে আমি চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়েও নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর চিংড়ি মাছের মাথার দিকে একটা সরু মতো শিরা থাকে, ওই শিরাটাকে কাঁচি দিয়ে এরম করে কেটে আমি শিরাটাকে বার করে নিলাম। এবারে এখানে এই চিংড়ি মাছগুলো আমার সব কাটা হয়ে গেছে। এগুলোকে একটু নুন আর হলুদ মাখিয়ে আধ ঘন্টার মতো রুম টেম্পারেচারে রেখে দেব। এখানে নুন আর হলুদ দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে চিংড়ি মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের খোসাটা ছাড়ানোর কারণ হলো চিংড়ি মাছের গায়ে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। এবারে এখানে আমি একটা কড়াইতে একটু সর্ষের তেল নিয়ে নিলাম আর নিয়ে নিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম 2 চামচের মতো পেঁয়াজ বাটা। এবারে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। এই আদা বাটা রসুন বাটা দিয়ে আবারও একটু ভেজে নেব। এখানে আছে দালচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ আর তেজপাতা। এগুলোকে দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেব এখানে এক পেয়ালার মতো টক দই। টক দইটা দিয়েও আবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এগুলো সবটাই কষানোর উপর নির্ভর। তারপরে দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু স্বাদ মতো নুন দিয়ে আবারও কষে নেব।
তারপরে কিছুক্ষণ কষার পর এখানে আমি একটু দুধ দিয়ে দিয়েছি। এই দুধটা তোমরা নারকেলের দুধও নিতে পারো আর লিকুইড দুধও নিতে পারো। এটা নারকেলের দুধ নিলে সবথেকে বেশিটা ভালো হয়। আমার কাছে এখন নারকেল দুধ নেই, তার জন্য আমি লিকুইড দুধই নিলাম। তারপর এবারে এখানে মেখে রাখা চিংড়ি মাছটা দিয়ে আবারও একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও কষে নেব। তারপরে বাকি যে দুধটা ছিল ওটা সবটাই দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আবার কষে এটাকে চাপা দিয়ে একটু ফুটতে দেব। চিংড়ি মাছটা আবারও চাপা দিয়ে ওই 10 মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে এটাকে ফুটিয়ে নিলাম। তারপরে এখানে আমার চিংড়ি মাছটা রেডি হয়ে গেল। এই তো এবারে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে আমার রাজকীয় স্বাদে চিংড়ি মাছের মালাইকারি রেডি। রান্নাবান্নার কাজ সেরে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে আর এখন বিকেলবেলা আমি একটু ছাদে এসেছি। ছাদে এসেছি আজকে এই নয়নতারা গাছগুলো একটু কাটিং করব। এমন সুন্দর নয়নতারা ফুল দেখতে কার না ভালো লাগে। নয়নতারা ফুল বিভিন্ন জাতের আছে, বিভিন্ন রঙেরও আছে। এই নয়নতারা ফুল বেশি পেতে হলে বা এর সৌন্দর্য বাড়ানোর জন্য উপরের ডালের সংখ্যা বাড়াতে হবে। আর এই ডাল বাড়াতে গেলে এর যে ডালগুলো শুকিয়ে গেছে বা যে ডালগুলো অনেক বড় হয়ে গেছে সেই ডালগুলো কেটে ফেলে দিতে হবে। আর যদি গাছের মায়া করে ডাল না কাটা হয় তাহলে গাছগুলো নিচের থেকে উপরে সরুভাবে উঠে যাবে আর দেখতেও ভালো লাগবে না। আমি এগুলোকে এর আগে একবার ভিডিওয় তোমাদের দেখিয়েছিলাম, এগুলো গাছগুলো ভালো করে বসিয়ে দিয়েছিলাম। আর বৃষ্টির পানিতে গাছগুলো বেশ ভালোই হয়েছে আর অনেক ফুলও হয়েছে। তাই আজকে আমি এগুলোকে সব কাটিং করে দেব। কাটিং করে এগুলোর গোড়াতে মাটি দেব, অনেক কিছু করব, তোমরা দেখতে থাকো। এই গাছগুলো অনেক কটা গাছ একসঙ্গে বেঁধে এরকম নিচের দিকে ডালগুলো আমি ভেঙে ফেলেছিলাম। আবার দেখো ছোট ছোট ডাল হয়েছে, এই ডালগুলোও আমি এখন ভেঙে দিচ্ছি। তাহলে গাছটা দেখতে অনেক সুন্দর লাগবে, নিচের দিকে ডাল থাকবে আর উপরের দিকে অনেক পাতা গজাবে, ফুল হবে, অনেক কিছু। আর গাছের গোড়ায় অনেক আগাছা জন্মেছে, ওগুলোও একটু পরিষ্কার করে দিচ্ছি। এখানে আমার ডালগুলো কাটা হয়ে গেছে, এগুলো আবার বৃষ্টির পানিতে আবার ভালো হয়ে যাবে।
ছাদে নয়নতারা গাছগুলো কাটিং করার পর নিচে এসে সন্ধ্যের নাস্তা করে নিয়েছি। তারপরে একটু আমি এখানে এই ডাইনিং টেবিলের একটা বালিশ তৈরি করব। বালিশটা করার জন্য আমি দুটো ভাগ করে একটা কাপড় নিয়ে এরকম চাঁদ টাইপের কেটে নিয়েছি। কাপড়টা খুলে দেখছি গোল হয়ে গেছে। আর এরকম শুয়ে একটা এরকম মানে একটা দড়িকে দিয়ে আর আমি এই ধারে ধারে এইভাবে সব সেলাই করে নেব। তারপরে সেলাই করা হয়ে গেছে, সেলাইটাকে এরকমভাবে টেনে দিয়েছি আর কি দারুণ গোল মতো একটা বালিশ তৈরি হয়ে গেছে। আর এর ভিতরে কিছু তুলো পুড়ে দেব। তুলোগুলো পুড়ে দেওয়ার পর আমি এই যে দড়িটা সেলাই করেছিলাম ওই দড়িটা টেনে এখানে গাঁট বেঁধে দেবো, বালিশটা অনেক সুন্দর হয়ে যাবে। এই বালিশগুলো ডাইনিং টেবিলের চেয়ারে রাখলে বেশ ভালো দেখায় আর বসতেও ভালো লাগে। তাই আমাদের ডাইনিং টেবিলটা আমার ছেলে মেয়ে অনেক বাচ্চা তো, ওরা নোংরা করে দিচ্ছে, আর ডাইনিং টেবিলের যে চেয়ারগুলো তো আর ধোয়া যাবে না, তার জন্য আমি এরকম বালিশ তৈরি করে নিয়েছি। বালিশটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাও। তাহলে।